সাকিব আল হাসান ভাই, অলরাউন্ডার সাকিব আল হাসান ভাই আমাদের খেলা থেকে, বাংলাদেশ ক্রিকেট টিম থেকে টেস্ট ওয়ানডে অবসর নিচ্ছে। আসলে এর থেকে বেদনাদায়ক, এর থেকে কষ্টদায়ক আর কোনো কিছুই হতে পারে না। কারণ যখন মনে হবে আমাদের cricket এর বোর্ডে, Bangladesh cricket এ Bangladesh কে চিনাইছে একমাত্র সাকিব আল হাসান। কারণ Bangladesh এর এমন একটা সাকিব আল হাসানের মতো প্লেয়ার আমার মনে হয় না, আমার মনে হয় না আর তৈরি হবে। কারণ তার মতো প্লেয়ার Bangladesh এ, তার মতো প্লেয়ার Bangladesh এ আর তৈরি হবে না। Shakib Al Hasan one piece one পিসই থাকবে। খুবই দুঃখজনক, খুবই বেদনাদায়ক, খুবই কষ্টদায়ক লাগছে, বুকের মধ্যে অনেকটা খারাপ লাগছে যখন শুনতে পারলাম সাকিব আল হাসান খেলা থেকে অবসর নিচ্ছে। পয়েন্ট আসেন, পাঁচাটা সুযোগ নাই। আপনারা বলতে পারেন, ভাই আপনি তো কিছুদিন আগে সাকিব আল হাসানের বিপরীত কথা বললেন, এখন সাকিব আল হাসানের পক্ষ নিয়ে কথা বলতেছেন কেন? আমি বলি, Shakib যেটা সাদা সেটা সাদা বলবো, আর কালা কালা বলবো, পাঁচাটা সুযোগ নাই। রিয়েল অথেন্টিক পিওর কথা। সাকিব আল হাসান সে পুরো আমাদের Bangladesh টা একমাত্র সারা বিশ্ব চিনাইছে। কিভাবে চিনালো? সে তার মতো প্লেয়ার এখন পর্যন্ত আর হওয়ার সম্ভাবনা আর নেই কোথাও। সাকিব আল হাসান ভাই যদি রাজনৈতিক রাজনৈতিকের কারণে আমরা সবাই এখন তাকে ঘৃণা করি, তাই না? সে রাজনীতি করছে, সে সব কিছু করছে, তার জন্য আমরা তাকে ঘৃণা করি। রাজনীতির আগে আমরা সবাই ভালোবাসতাম, রাজনীতির আগে আমরা সবাই ভালোবাসতাম। রাজনীতি করছে তারপরে কিছু মানুষ ঘৃণা করছে আর সবাই ভালোবাসছে। কিন্তু যখন পাঁচই আগস্ট, তারপর ছাব্বিশে জুলাই, জুলাই মাসে, আগস্ট মাসে যে বড় একটা ঝামেলা গেল, একটা দেশ স্বাধীন হলো, তার মধ্যেও সাকিব আল হাসান ভাই একটা কথাও বলে নাই। তার ফেসবুক পেজ একটা কোনো মেসেজও আসে নাই, একটা কোনো পোস্টও আসে নাই। সব প্রতিটা Bangladesh এর জনগণ, প্রতিটা যুবক, ইয়াং ছেলেপেলেরা চাইছিল সাকিব আল হাসান ভাই একটা ফেসবুকে ক্যাপশন দিক, কিন্তু তার তো ক্যাপশন দেওয়ার কোনো ওয়ে ছিল না, কারণ সে তো ছিল নৌকার প্লেনে। সে নৌকার প্লেনে নির্বাচিত করছে, কিভাবে সে তাকে একটা সে পোস্ট করে, সে তো করতে পারবে না, তার হাত বাঁধা, তার হাত বাঁধা, কিভাবে করবে?
পয়েন্ট আসেন, পাঁচাটার সুযোগ নেই। আপনারা যত প্লেয়ারই থাকেন না কেন, আপনারা যত প্লেয়ার থাকুন, অভিনেত্রী বলেন, যে কোনো কিছু, আপনারা যে কোনো পেশা নিয়ে সেটাই করেন না কেন, আপনারা রাজনীতিতে আসেন না। এই যে দেখেন, আজকে আপনি দেশ থেকে ক্রিকেট বোর্ড থেকে আপনি অবসর নিচ্ছেন, এই অবসরে আপনাকে অনেক মানুষ ঘৃণিত করছে, অনেক মানুষ অনেক রকম মন্তব্য করছে, আমার কষ্ট লাগছে। আমি মিরপুর মাঠে বসে আমি মিরপুর মাঠে বসে Shakib ভাই Shakib ভাই করে চিল্লা চিল্লা ডাকছি। প্রতিটা মানুষ গ্যালারিতে বসে Shakib ভাই Shakib ভাই করে চিল্লা চিল্লা করে ডাকছে, কিন্তু রাজনীতিতে এসে তাকে কেউ আর দেখতে পায় না। পয়েন্ট আসেন, পাঁচাটা সুযোগ নাই। এখনো যদি সাকিব আল হাসান যদি মাঠে নামে, সবাই চিল্লাবে Shakib ভাই Shakib ভাই Shakib ভাই। আর আমরা এখন বাইরে Shakib ভাইকে নিয়ে অনেক রকম মন্তব্য করছি। আর আপনারা যে কোনো যে পেশাই করেন না কেন, আপনারা রাজনীতিতে আসেন না। যদি রাজনীতিতে আসেন, আগে থেকে সব কিছু শেষ করে দিয়ে অভিনয় করেন আর খেলাধুলা করেন, সব বাদ দিয়ে একদম ফুলভাবে রাজনীতিতেই থাকবেন। এই যে সাকিব আল হাসান ভাই এখন সে অবসর নিল, বিসিবির সে কিন্তু একটা সভাপতি হওয়ার যোগ্যতা আছে তার, বিসিবির সভাপতি হওয়ার যোগ্যতা আছে, কিন্তু তাকে কেমন করে দিবে? সে তো আসলে নৌকার প্লেনের টিকিট, তাকে তো আর কেউ দিবে না, তাকে তার কোনো কিছু করবে না। মাশরাফি বিন মুর্তজা ভাই, তাকে সবাই বস বলে যেত, গ্যালারিতে যখন আসতো তখন তাকে যখন দেখতো মানুষের মুখে খালি মাশরাফি ভাই মাশরাফি ভাই, বস বস। কিন্তু তারা আজ কই আছে? এই রাজনীতিতে এসে তাদের জীবনটাই একদম কেরিয়ারটাই, এত বছর কষ্ট করা কেরিয়ারগুলোই একদম নিমিষেই শেষ। ভাই এখন তোমরা যারা খেলতেছো, তোমরা কোনো প্লেয়ার আর কোনো রাজনীতিতে এসো না, তোমরা ভালোভাবে খেলো। আর Shakib ভাই, আমি আপনার কাছে অনুরোধ করে বলছি, আপনি এখনই অবসর নিয়েন না, আপনার অবসরটা এখনই না নেওয়াটাই ভালো। আপনি এখনও যদি ফুলভাবে খেলাধুলা করেন, Bangladesh এর কোনো প্লেয়ার আপনার সাথে পারবে না, এটা চ্যালেঞ্জ করে বললাম। কোনো প্লেয়ার Bangladesh এর একটাও পারবে না সাকিব আল হাসানের সাথে। সারা শুধু Bangladesh না, আপনি এক নাম্বার সারা বিশ্বের কাছেই অনেক দিন থেকে যাবেন।
আপনি এখনই অবসর নিয়েন না, মানুষের মনে কষ্ট দিয়েন না। যা হবার হয়ে গেছে, এই রাজনীতিতে না থেকে আপনি একটা খেলার ভিতর চলে আসেন। আর আপনাকে আমরা আবার মাঠে দেখতে চাই, আপনি মাঠে আবার ফিরে আসেন। আপনার অবসরটা আমাদের হৃদয় কাঁদবে, আপনার অবসরটা আমাদের কষ্ট লাগবে। পাঁচাটার সুযোগ নাই, যেটা সাদা সাদা আর কালা কালা বলবো, রিয়েল অথেন্টিক পিওর কথা। Shakib ভাই, আপনি এখনো অবসর নেন না, দুই হাত ধরে অনুরোধ করছি। আপনাকে Bangladesh এর মানুষ অনেক ভালোবাসে, কেউ ভালোবাসে কেউ ভালোবাসে না, মানুষের তো এটা অভ্যাস, মানুষ আপনাকে ভালোবাসবে ভালোবাসবে না, কিন্তু আপনি অবসর নিয়েন না। আপনি মাঠে যদি থাকেন, আমাদের এখনকার তরুণ যারা আছে তাদের, তারা খেলা ভালোভাবে উৎসাহিত পাবে, আপনার পরামর্শটা অনেকটা উপকার আসবে। একটা সিনিয়র প্লেয়ার যদি থাকে মাঠে, তাদের উপকারটা অনেক আসে। তাই আপনি এখনো অবসর নিয়েন না, Bangladesh এর সাথে থাকেন, Bangladesh এর সাথে ই করেন, আপনার কোনো কিছুই হবে না ইনশাল্লাহ। আপনার জন্য দোয়া থাকবে, ভালোবাসা থাকবে। আপনাকে ভালোবাসি, এটা সত্য কথা, যেমন আপনার সাথে আমরা আছি, এটাও সত্য কথা। যা হবার হয়ে গেছে, এখন আপনি সব কিছু মানিয়ে নিয়ে আবার আপনি খেলাটা আবার স্টার্ট করে রাখেন ভালোভাবে। আপনি দেখবেন আপনি সবার থেকে এক নাম্বার এক নাম্বার অলরাউন্ডার অলরাউন্ডারই থেকে যাবেন। এখনই আপনি অবসর নিয়েন না। আপনি Bangladesh এর মানুষের হৃদয়ে স্পন্দে সব কিছুতে জড়িয়ে আছেন, আপনাকে সবাই ভালোবাসে, ভালোবেসেই যাবে। সাকিব আল হাসান অলরাউন্ডার অলরাউন্ডারই থাকবে। Brothers Tazul ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে থাকার জন্য ধন্যবাদ। সবাই একটু ভিডিওটা শেয়ার করে দিন। আসসালামু আলাইকুম।